মালাকুল মাউত পৌঁছে যাবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে আমার হাবিব, আপনি বলে দেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরু ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা যেই যেখানে থাকো না কেন, যে স্থানে অবস্থান করো, ফাইন্নাহু মুলাকীকুম, তোমাদের সাথে অবশ্য অবশ্যই মালাকুল মউত মুলাকাত করবে, সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, তোমাদের কাছে মালাকুল মউত আসবে, অবশ্যই অবশ্যই এটা সত্য। কোরআন যেমন সত্য, আল্লাহ বলছেন ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, তোমাদের কাছে মালাকুল মউত আসবে, সেটাই অবশ্যই সত্য। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। কোরআনে পাকের অন্য আয়াতে রব্বুল আলামিন বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি উম্মতের জন্য একটি নির্দিষ্ট সময় রয়েছে, প্রত্যেকটি জাতির জন্য, প্রতিটি ব্যক্তির জন্য নির্দিষ্ট একটি সময় রয়েছে। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, ওই ব্যক্তির মেয়াদ যেদিন শেষ হয়ে যাবে, ওই ব্যক্তির সময় যেদিন শেষ হয়ে যাবে, ওই ব্যক্তির সামনে যখন সময় একেবারে ফুরিয়ে আসবে, ওই ব্যক্তি চাইলে সামনেও যেতে পারবে না, ওই ব্যক্তি চাইলে পিছনেও যেতে পারবে না। ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন, সামনে পিছে কোথাও যাওয়ার আমাদের সুযোগ হবে না। এবং এই যে মৃত্যু প্রসেসিং এর পর মানুষ যখন তার রুহটা নিয়ে যায়, এবারে এরপরে অনেক বিষয় আছে, মানুষের রুহটা দুইভাবে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে নেককার বান্দার রুহুকে নেওয়ার পর এটাকে মালাকুল মউত জান্নাতের মধ্যে নিয়ে যায়, নেককার বান্দার রুহুটি জান্নাতের মধ্যে নিয়ে যায়। আবার নেককার বদকার বান্দাদের রুহুটি জাহান্নামের দিকে নিয়ে যায়। যখন উপরের দিকে নেককার বান্দাদের রুহুটি নিয়ে নেওয়া যায়, সেই উপরে একটি মাইল ফলক আছে। আমরা যেমন অনেক ফলকের মধ্যে অনেক ব্যক্তিদের নাম লিখি, উপরের মধ্যে জান্নাতের মধ্যে জান্নাতের আরশের নিচে একটি ফলক আছে, যেটাকে বলা হয় কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় যেটাকে বলা হয় ইল্লিন। রব্বুল আলামিনের কাছে যখন রুহুটি নিয়ে যায়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করে এই নেককার বান্দা, জান্নাতি বান্দার নামটি ইল্লিনের মধ্যে যে মাইল ফলক আছে, ইল্লিনের মধ্যে যে ফলক আছে, সেই ফলকের মধ্যে সেই বান্দার নামটি লিখে দাও। আবার যখন বান্দার রুহুটি পাপী হয়, গুনাহগার হয়, তখন রব্বুল আলামিন বলে তাকে এই রুহুটি এমন ভাবে এই আসমান থেকে, সপ্তম আসমানের উপর থেকে এমন ভাবে এটাকে ছুঁড়ে মারো, যেটা যেতে যেতে সিজ্জিন, সিজ্জিন বলা হয় জাহান্নামের স্থান, জাহান্নামের কূপকে বলা হয় সিজ্জিন। সিজ্জিনের মধ্যে পৌঁছে যাবে, সাত জমিনের নিচে, যেটা বলা হয় সিজ্জিন। সিজ্জিনের মধ্যে পাপী বান্দার রূহটা আল্লাহ নিক্ষেপ করবেন। আবার মানুষ যখন গোসল দেয়, মানুষ বান্দাদেরকে গোসল দেওয়ার আগ পর্যন্ত, গোসল দেওয়ানোর মানুষ মারা যাওয়ার গোসল দেওয়ার আগ পর্যন্ত পাপী বান্দার রুহটি জাহান্নামে অবস্থান করে, নেককার বান্দার রুহটি জান্নাতে অবস্থান করে। গোসল দেওয়ার পর, গোসল দেওয়ার সময় রব্বুল আলামিন ওই বান্দার রুহটি ফিরিয়ে দেন, কিন্তু সেই রুহটি তার দেহের ভিতরে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন সেই রুহটি বান্দার পাশে অবস্থান করান এবং কোন বান্দা তাকে গোসল দেয়, কোন বান্দা তাকে খাটে করে নিয়ে যায়, কাফন পরায়, কবরে শুয়াই দেয়, এগুলো ওই বান্দার রুহটি দেখতে পায়। এর জন্য আমাদের মসজিদের বারান্দায় খাট আছে। আমরা সময় দেখবেন এই কথাগুলো প্রতিটি খুতবার মূল বিষয় হচ্ছে মানুষকে অন্যায় থেকে ন্যায়ের দিকে নিয়ে আসা, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা হচ্ছে প্রতিটি খুতবার উদ্দেশ্য। এই জন্য দেখবেন মসজিদের বারান্দায় খাট রাখা আছে। আমরা অনেক সময় মসজিদে আসি না, আমি আপনি মসজিদে আসি বা না আসি, দেখবেন ও মসজিদের বারান্দায় খাট যেটা আসে সেটা ঠিক সময়ে আমাদের ঘরের দুয়ারে চলে যাবে। যেদিন সময় হবে সেই খাট আমাদের প্রত্যেকের ঘরের দুয়ারে।